أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, এবার বক্তব্য রাখছেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি চট্টগ্রাম মহানগরী সংগ্রামী আমির আল্লামা শাইখুল হাদিস জিয়াউল হোসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. إن الدين عند الله الإسلام. আন্দোলনরত আট দল কর্তৃক আয়োজিত আজকের এই চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে সম্মানিত সভাপতি, আট দলীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর উত্তর দক্ষিণ বিভাগীয় নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। আপনারা কি চান আগামীতে দেশ পেশি মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক? তাহলে আসুন, আমরা চাই আমাদের দেশটাকে বিশ্বের কাছে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে আমরা স্বীকৃতি পেতে চাই। সম্মানিত সুধীমণ্ডলী, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি এবং আলাদা গণভোটের মাধ্যমে জুলাই আন্দোলনের সেই সংস্কারের দাবি পূরণ করে ইনশাআল্লাহ আমরা একটি নিরপেক্ষ নির্বাচন আশা করছি।
ইনশাআল্লাহ।
আজকে আমাদের সমাবেশ থেকে আমরা দাবি করছি, অবশ্যই আলাদাভাবে গণভোট দিতে হবে। জুলাই সনদকে রাষ্ট্রীয় এবং আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত।